মানে মানুষ দেখবেন কি আগে যেটা বুঝতো তার ব্রেন যদি কোনো জায়গায় ওয়াশ করে ফেলে তা আগে যেটা বুঝতো সেটা আর বুঝে না বুঝতে পারছেন আগে সাদাকে সাদা বলতো এখন আর সাদাকে সাদা বলে না এখন সাদা দেখলে কয়টা তো গোলাপি কালো দেখলে কয়টা তো হলুদ হ্যাঁ মানে এখন তার রঙে আরেক রকম হয়ে গেছে এ যা এক হাস্যকর কথা যে আমরা একবার আমাদের দেশে কিছুদিন আগে অনেক আগে একবার ওই যে জঙ্গিবাদ ব্যাপক বিস্তার লাভ করছিল না বিভিন্ন জায়গা জায়গায় হামলা হইতে ইয়া তখন এক ছেলেকে ধরে নিয়ে গেল পুলিশ হাসপাতালে বেড়ে শোয়া তো ওই ছেলের পাশে নার্স তারা বিরা করতেছে তার সেবা যত্ন করতেছে তারে ওখানে সে আহত হয়েছে তারে চিকিৎসা করতেছে তো সে বলতেছে আমি তো জান্নাতের হুর দেখতেছি ওই নার্স দেখে দেখে হসপিটালে সে জান্নাতের হুর দেখতেছে হসপিটালের মধ্যে শুয়ে শুয়ে কোরে যাচ্ছে হচ্ছে তো এখন এই হসপিটালে হুর দেখতেছে কেন কারণ তার ব্রেনটা যারা ওয়াশ করছে এরা এমন ভাবে করছে যে বাবা তুমি মূল্যে মাত্র জান্নাত ওরে রাশি তোমার আগাইলে যাব এই দুনিয়ার বিয়ে করার দরকার কি হুর বিয়ে করব জিহাদ করে হুর বিয়ে করব এই যে পাগল বানাই দিছে তাকে বুঝতে পারছেন এই জিহাদের পাগল বানাই হসপিটালে যায় নার্স দেখিও কয় এ তো জান্নাতের হুর দেখতেছে আর সাদা পোশাক পরা

আল্লাপাক বলতেছেন যে এই মুনাফেকারা আগে যেটা বুঝতো তাদের মাথায় যেটা ধরত এখন আর সেটাও বুঝে না একটু চিন্তা করলে সে অনেক কিছু বুঝতে পারে কিন্তু এখন আর সার বুঝার মতো যে জ্ঞান সেইটাও ওই বিদ্যুৎ চমক সে তাদের সব নিয়ে গেছে আল্লাপাক এখানে মুনাফেকদের দুইটা দৃষ্টান্ত দিয়েছেন এরপর আল্লাপাকে তিন শ্রেণীর বর্ণনা দিয়ে এবার তিন শ্রেণীকে একসাথে আল্লাপাক সম্বোধন করতেছেন এ কোরআন বুঝতে হলে এটা বুঝতে হবে একটা হলো মোত্তাকিন গ্রুপ একটা হলো কুফফার গ্রুপ আরেকটা হলো মুনাফিক গ্রুপ তিন গ্রুপ আছে তিন গ্রুপ মেনাল জিন্না ওয়ানাস মানুষের মধ্যে তিন গ্রুপ জিনের মধ্যে আবার তিন গ্রুপ আল্লাহ পাক একবার তাওহীদের দাওয়াত দিচ্ছে এই তিনো গ্রুপ মানুষ এবং জিন আবার কোরআনুল কারিমে দেখবেন অনেকটা ইয়া আইয়ুহাল নাস হে মানুষেরা এই মানুষ মানে খালি মানুষ না এই নাস এর ভিতরে জিনের অন্তর্ভুক্ত তো বলে নাস বলি জিনেরা আসবে কেন কারণ নাসেরা হল ওয়ালাকাত কারাম না বানি আদম বানী আদমকে আল্লাহ আল্লাসব্হানতলা সম্মানিত করেছেন মানি আদম মানব সন্তান হলেও কারামতের অধিকারী সম্মানের অধিকারী এজন্য ইয়া ইউহান নাস পুরুষ ফুললিঙ্গ ব্যবহার করা হয়েছে কিন্তু এখানে নারীরও অন্তর্ভুক্ত হবে জিনেরও অন্তর্ভুক্ত হবে সবাই ইয়া ইয়ান নাস মানে আল্লাহ সোবানতলা আবার তাওহিদুল এবাদ আর দাওয়াত দিচ্ছেন তাওহিদুল এবাদা বলতে কি আমরা সবাই জানি এখানে তাওহিদ কত প্রকার কি কি হ্যাঁ এক নম্বর তলহিদুল রুবিয়া দুই নম্বর তাওহিদুল আসমা ওসিফা তিন নম্বর হল তাওহিদুল উলহিয়া তাওহিদুল উলহিয়ার আর নাম আছে সেটা হল তলহিদুল এবাদা তাওহিদুল এবাদা তাওহিদুল উলহিয়া এক জিনিস আর একটা হলো তাওহিদুল রুববিয়া এগুলো একবারে শুধু মুখস্থ করলে হবে না এগুলো ঠোটস্ত থাকতে হবে ঠটস্ত ঠোটস্থ বুঝেন বা ঠোঁটের আগে নিয়ে আসতে হবে মুখস্থ করে বলার আগে বের হয়ে যাবে এগুলো হলো ঠোটস্থ। আপনি যদি তাওহিদ না বুঝেন শেষ আর আর বাকি সব বুঝিয়ে লাভ হবে না তাওহিদ যদি না বুঝেন বুঝতে হবে তাওহিদের উপরে ভিত্তি করে জান্নাত করে করে এই জন্য তাওহিদ সবচেয়ে গুরুত্বপূর্ণ এলেম হলো তাওহিদের এর এই জন্য আমি আগেও বলছি যে পুরান একাডেমি যেগুলো তাওহীদের সূরা তাওহিদের আয়াত এগুলার বেশি বেশি প্রচল অনেকে এগুলার অজিভা বানায় পড়ে কিন্তু কিছু বুঝে না এগুলা তাওহিদের কথা বলছে নাকি কি বলছেন আল্লাহ সুবাহ তালা কিছুই বুঝে না এমনি অজিভাবান এমন তালাবাদ করে এগুলার বেশি ফজিলত দেওয়ার কারণ হলো তাওহিদ বুঝা এজন্য সুরা বেশি ফজিলত দেওয়া হয়েছে সুলসুল কোরআন সুরা আল কাপের রুবুল আন তারপর আয়াতুল কুরসি আজ আম আয়া কোরআন একাডেমির মধ্যে সবচেয়ে মহান আয়াত আজ আম আয়া বলছেন কেন আয়াতুল কুরসির মধ্যে তাওহিদের এগারোটি সিফাত আলোচনা করেছে এক আয়াতে এগারোটি সিফাত এই আয়া এরকম আয়াত কোরআনে আর নাই এই এই সুরাল বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত এটাকে এত গুরুত্ব দিয়ে আজম আয়া বলা হয়েছে এই আয়াতুল কুরসি এরকম তাওহিদের আয়াত যতগুলো আছে কোরআনে কারণ তাওহিদ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহাক এখানে তাওহিদুল এবাদ দাওয়াত দিচ্ছেন ইয়া ইউহান্নাস হে মানব মন্ডলী জিন মন্ডলী উর্বোধ হরব্বাকুম তোমরা তোমাদের রবের এবাদত কর তোমরা তোমাদের রবের এবাদত করো তাহলে এবাদত করতে হবে কার একমাত্র আল্লাহ কাপেরদের সাথে নবীর আসুলদের গন্ডগোলটা ছিল একটা শব্দ সেটা হইলো একমাত্র কাপেরারা বলতো যে আমরা আল্লাহর এবাদত করব আবার আল্লাহর যারা মোকাররাবিন যারা ব্যারিষ্টার যারা ওয়াকিল যারা আল্লাহর বন্ধু আমরা তাদেরও কিছু এবাদত করবো আন নবীরাজ সুলে না বলতেন না এবাদত একমাত্র আল্লাহ এই একমাত্র টানিয়ে এটা একতালা ছিল একমাত্র খালি তো তাওহিদুল এবাদ আমানি একমাত্র ঈগিয়া কা না বুদু বা এই ঈগ্য়া কাটা হইল তাওহিদুল এবাদ আ কাপড় আর আল্লাহর কাছে সাহায্য চাইতে আপত্তি করে নাই বরং আবু জেহেল আল্লাহ সাহায্যের গিলাফরে দরে আল্লাহর ঘরের গিলাপ দরে আল্লাহর কাছে কান্না কাটি দেখেন আবু জেহেল কিরকম ইমান ছিল আবু জেহেল আল্লাহ যে উপরে থাকে এটাও জানতো কি বলেন আল্লাহর কাছে এইভাবে আর এটা যে আল্লাহর ঘর সেটাও তার ইমান আছে বাইতুল্লাহ যে আল্লাহর ঘর আল্লাহর ঘরে আল্লাহর ঘরের গিলাপ ধরে আল্লাহর কাছে শোকের পানি পেলে আল্লাহর কাছে কানছে তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইছে না বুঝে তো আল্লাহর কাছে সাহায্য চাইও ইমান হয় নাই কেন এই করে নাই না স্থায়ীন হয়েছে কিন্তু না বধু হয়েছে কিন্তু এই ইয়া কা হয় কথাটা বুঝতে পারছেন এই এইটার নাম হইলো তাওহিদ মানে এবাদত একমাত্র আল্লাহ সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে এই একমাত্রটাই হলো তাওহিদ এই জন্য এবাদত বলতে যত জিনিসকে বুঝায় এই জিনিসগুলো একমাত্র আল্লাহ তাহলে সাজদা কি এবাদত না এই সাজদাটা হবে একমাত্র আল্লাহ তাহলে কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকেও করে আল্লাহকে বাদ দিয়ে না আল্লাহকেও সে নামাজ পড়ে আল্লাহ কেও সাজদা করে আবার সে কবরে গিয়েও সাজদা করে তাহলে এই লোকটি ইমানদার থাকবে কেন থাকবে না সে তো আল্লাহকে সাজদা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একমাত্র করে নাই সাজদাটা একমাত্র আল্লাহকে করে না সে আল্লাহকেও করছে আবার কবার যাইও করছে এই জন্য সে তার ইমান চলে গেছে সন্তান চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে না একমাত্র আল্লাহ কেউ যদি আল্লাহর কাছে চাইলো কয় যে আল্লাহর কাছে তো আজকে এত বছর চাইছি আল্লাহ তো দেয় না দেখি একবার মুখ মাজারে যাই চাই মাজারে যাইও চাইলো আল্লাহর কাছেও চামো মাজারেও চামো দুই জায়গায় চাম যেখানে দে দুই জায়গায় ছাইলাম অসুবিধা নেই কয় তিন চার ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলাম এক জায়গা এক জায়গা তো নাকি তা আল্লাহর কাছেও একটা অ্যাপ্লিকেশন দিলাম আবার শাহজালালের মাজারেও দিলাম শাহ পরানের মাজারেও দিলাম বাইজদ বোস্তামীর দিরান এক জায়গায় যদি অ্যাপ্লিকেশন হয় যায় অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে তো আমার কাজ হয়ে যাবে এজন্য আপনি সব জায়গায় অ্যাপ্লিকেশন জমা দিলেন তাই ইমান থাকবে কেন থাকবে না এই অ্যাপ্লিকেশন এক জায়গায় দিতে হবে দুই জায়গায় দেওয়া যাবে না এটা নামটাও হিত মানে এবাদতটা এক জায়গায় দোয়া একটা আর দোয়া ওয়েলে এবাদা নবীশর রতনমে স্পষ্ট করে দিত দোয়া হলেও একটা এবাদত দোয়া মানে কি ছাওয়া কোন কিছু আপনার দরকার নবীশরতন বলেন ওয়াই দা স্তান্তা ফাস্তা তোমার একটা চিরুনি দরকার চিরোনি কয় টাকা চিরুনি একটা দুই টাকা এখন সর্বনিম্ন দুই টাকা আগে এক টাকাও পাওয়া যেত তাই দুই টাকা শিরনি চাইবেন কার কাছে চাইবেন আল্লাহর কাছে একমাত্র আল্লাহর কাছে এটাও কোনো অলিয়া অলিয়া ফেরস্তা বুজুর্গ কার কাছে ছাওয়া যাবে এটার নাম হেট যে যা কিছু আমার দরকার সব কিছু আমার রবের কাছে একমাত্র রবের কাছে এবাদত যা কিছু সব একমাত্র রবের একমাত্র রব ছাড়া রুকু একটা এবাদক আমি যদি কোথাও কারো সামনে যাই রুকু করে থাকি তাহলে ইমান থাকবে হ্যাঁ দেখবেন যে মুশিকারা খালি রুকু করে খালি রুকু করে করে না বিশেষ করে হিন্দু বৌদ্ধ এদেরকে দেখবেন এরা মানুষকে দেখলেই এইভাবে ঝুঁকে পড়ে এই ঝুঁকে পড়াটা শির্ক কেন শির্ক আমরা এরকম ঝুঁকে পড়ি একমাত্র আল্লাহর কাছে এই ঝুঁকে পড়াটা একটা আবাদত এই আবাদতটা একমাত্র আল্লাহ এই আবাদত আল্লাহ ছাড়া আর কাউকে করা যায় না এইভাবে হাত বান আমরা এই হাত বাঁধাটা একটা আবাদত এই জন্য আপনি কারো সামনে তিনি যত বড় বুজুর্গ হন আর যত বড় যায় কিছু হন এইভাবে হাত বানবেন না এটা আবাদত এটা একমাত্র আল্লাহ যদি বানতে হয় কোন জায়গায় যে আপনি এমনি দাঁড়িয়ে থাকতেছেন বেআবি মনে হচ্ছে বাম হাত উপরে দিবেন ডাইন হাত উপরে দিবেন না ডাইন হাত উপরে বাম হাত নিচে এটা আবাদত আপনি উল্টা করবেন বাম হাত উপরে দিয়ে দাঁড়াবেন তাহলে এটা আর হবে না বুঝতে পারছেন যে এইভাবে আপনি বুঝে দিবেন যা কিছু আছে আবাদত এই সকল আবাদত আবাদত একবারে ছোট হোক বড় হোক সকল রকমের আবাদত একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া আর কারো সামনে নবীরাসুলদের সামনে কোনো বুজুর্গের সামনে ওলি আউলিয়ার সামনে ফেরেস্তার সামনে জিনের সামনে কারও সামনে করা যাবে না এটার নাম হইলো তাও হে তাও হিদুল এবাদ আ আল্লাহফা বলে ইয়া ইউহান্না করবো দো রব্বাকুম তোমরা তোমাদের রবের আবাদত কর একমাত্র রবের আবাদত কর তা একজন আসি বলল রবের আবাদত কেন করবো রবের আবাদত কেন করব। আপনাকে একজন প্রশ্ন করল আপনি যাই একজনকে দাবাত দিলেন আল্লাহ বলছে আল্লাহ পাক বলছে রবের আবাদত করো তো সে বলে যে রব আবার কে আমি রবের আবাদত কেন করব তা আল্লাহ পাক সাথে সাথে সেটা জবাব দিয়ে দিচ্ছেন আল্লাহ দে রবের আবাদত এই জন্য করবা রব তোমাদেরকে সৃষ্টি করেছে তাকে বলতে হবে যে বান্দা তোমার কোনো অস্তিত্বই ছিল না তোমার বানাইলো কে যিনি তোমাকে যিনি তোমার খালেক যিনি তোমার সৃষ্টিকর্তা যিনি তোমাকে বানাইছেন এবাদত তো তা সৃষ্টি যার এবাদত তো তা তো সৃষ্টি তোমাকে আল্লাহ সৃষ্টি করছে তুমি এবাদত করবে আল্লাহ এবার কয় যাচ্ছে আমাকে না বানাইছে আর কি ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম আল্লাহ পাক তোমাদের বাপ দাদা পূর্বপুরুষ সবাই বানাইছে তোমার বাপেরে না বানাইলে তুমি আస్తা কোথা থেকে কি বলেন দাদা না বানাইলে আমরা আসতাম কোথা থেকে আল্লাহ্কে যেমন বলতেছেন ও আল্লাদী নামিমতাল্লাইকুম তোমাকেও সৃষ্টি করেছেন তোমার পূর্বে সবাইকে সৃষ্টি করেছেন আল্লাহফা বলতেছেন হে মানুষ হে জিন, হে পুরুষ হে নারী শোনো এই রবের জন্য যদি আবাদত করতে পারো লা কুম তাত্তাকুন। তাহলে তোমরা মোত্তাকে ইন হয়ে যাবে আর মোত্তাকেন হলে কি হবে ওলাইকে আলা হুদাম্মের রব বেহিম উলাইকে হম মুখ লে হতে পারলে সফল